নমস্কার বন্ধুরা, Anuruddho kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, এই রেসিপিটা সবারই জানা। আজকে পুডিং তৈরি করব। তো আজকে আমি কিভাবে পুডিং তৈরি করি সেটাই আপনাদের দেখাবো। তো পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমটা চামচের সাহায্যে হালকা একটু ফেটিয়ে নেব। খুব আস্তে আস্তে ফেটাতে হবে যেন খুব বেশি বাবলস না হয়ে যায়। উপরে একটা গেজা গেজা বা বাবলস হোক এটা আমি একদমই চাচ্ছি না। তাই আস্তে আস্তে ডিমটা ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন। এভাবে আলতো হাতে নাড়তে হবে। এই যে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো এক বাটি দুধ। আমি এখানে এই বাটিটা 4 বাটি দুধ জাল করে এক বাটি করে নিয়েছি। পুডিংয়ে যত ঘন দুধ ব্যবহার করবেন পুডিং ততই ভালো হবে। এই দুধটা দিয়ে দেব। 2 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। অনেকে আছে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে আবার কম মিষ্টি খেতে পছন্দ করে। তো অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। ডিমের গন্ধটা যাতে না থাকে তার জন্য হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব।
আপনারা চাইলে কিন্তু ভ্যানিলার পরিবর্তে লেবুর রসও দিতে পারেন।
এই যে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরও দেখুন এই যে ডিম এর ভিতরে কিন্তু একটু দলা দলা পেকে আছে, তো অবশ্যই এটা ছেঁকে তারপরে নিতে হবে। তো এবার পুডিংয়ের বেটারটা ছেঁকে এই বাটির ভিতরে দিয়ে দেব। আর এই ছেঁকার কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে ভিতরে দলা দলা পেকে থাকবে। একদম স্মুথ আর সফট পুডিং বানাতে চাইলে এই ছেঁকার কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা কিন্তু খুব ভালো করে আটকে দিতে হবে। আপনারা চাইলে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন।
পুডিং বানানোর জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি।
জল দিয়ে দেব। একটা স্ট্যান্ড বসিয়ে দেব। অপেক্ষা করব জলটা ফুটে ওঠা পর্যন্ত। জলটা ফুটে উঠেছে। এবার পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব।
ঢাকনা দিয়ে দেব। আর অবশ্যই ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে, কাগজ অথবা লবঙ্গ দিয়ে ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিবেন, যাতে ভাপটা বাইরে না বেরিয়ে যায়।
এবার মিডিয়াম জালে 25 থেকে 30 মিনিট জাল করে নেব। পুডিংয়ে যে লিকুইড দুধটা ব্যবহার করেছি তার ঘনত্ব অনুযায়ী জালটা কম বেশিও লাগতে পারে। তো বন্ধুরা, ফিরে আসলাম 27 মিনিট পর।
একটা কাপড় দিয়ে ধরবো। তো বন্ধুরা, একটা ছুরি দিয়ে দেখে নেব ভিতরটা কেমন হয়েছে। দেখুন, ছুরির গায়ে একদমই পরিষ্কার বেরিয়েছে, অর্থাৎ খুব সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। এবার অপেক্ষা করতে হবে পুডিংটা যাতে রুম টেম্পারেচারে একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, পুডিংটা রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে আরও 2-3 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো এবার পুডিংটা ঢেলে নেব, সাইড দিয়ে ছুরি ঘুরিয়ে নেব। আর আপনারা কিন্তু অবশ্যই পুডিংটা ঠান্ডা করে নিয়ে তারপর ঢালতে যাবেন, তা না হলে গরম অবস্থায় ঢালতে গেলে পুডিংটা একদম নষ্ট হয়ে যাবে। তো এই যে বন্ধুরা, পুডিংটা একদম রেডি। তো আমি একটু আপনাদের কেটে দেখাই ভিতরটা কেমন হয়েছে। পুডিংয়ের ভিতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। খেতে কি বলবো, দারুণ মজা হয়েছে। তো পুডিং কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ। তো রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।